পূর্ব বর্ধমান জেলার মেমারিতে শুভেন্দুর তীব্র আক্রমণ, একাধিক তৃণমূল নেতা ও জেলা শাসককে নিশানা, দু হাজার ছাব্বিশ নির্বাচনে বদলা নেওয়ার আহ্বান। পূর্ব বর্ধমান জেলার মেমারির পালা এলাকায় বিজয় সংকল্প যাত্রা থেকে তৃণমূল কংগ্রেস ও প্রশাসনের একাধিক শীর্ষ ব্যক্তিত্বকে সরাসরি আক্রমণ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। খগেন মুর্মু রক্তকাণ্ড উল্লেখ করে তিনি দাবি করেন, তার রক্তের বদলা দু হাজার ছাব্বিশ সালে নির্বাচনে নিতে হবে। মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে শুভেন্দুর বক্তব্য, মমতা ব্যানার্জি ভাতা দেবে কিন্তু শিক্ষিত যুবকদের চাকরি দেবে না। পাশাপাশি তিনি নাম করে একাধিক তৃণমূল নেতার বিরুদ্ধে বালিঘাট সহ আর্থিক দুর্নীতির অভিযোগ তোলেন। তার অভিযোগ, বালিঘাট থেকে টাকা তুলছে তৃণমূল বিধায়ক খোকন দাস, বর্ধমান উত্তরের বিধায়ক নিশীথ মালিক, মেমারির বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, রায়না এক নম্বর ব্লক সভাপতি বামদেব মণ্ডল, জামালপুরে মেহমুদ খান। বালি তোলার সঙ্গে থানার আইসিরাও যুক্ত। এরা নদীর অস্তিত্বও রাখেনি, সব খেয়ে নিয়েছে। এদিন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের আয়ের উৎস নিয়েও প্রশ্ন তোলেন শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, বালি মাফিয়া চক্র এবং তৃণমূল নেতাদের যোগসাজশে জেলা জুড়ে দুর্নীতি চরমে পৌঁছিয়েছে।